প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সেই চাষ করা পাওয়ার টিলার দেখছেন। সকালে জমিতে চলে এসে জমিটা চাষ হবে।
জমি চাষ করা হয়ে গেছে অলরেডি। এই সার দিচ্ছে, রাসায়নিক সার দেওয়া হচ্ছে।
দেখতেই পাচ্ছেন একজন ভদ্রলোক চাষ করে জমিতে সার ছড়াচ্ছে। এই জমিতে এবার ধনের বীজ দেওয়া হবে। খুব পরিপূর্ণ, পরিষ্কার পরিচ্ছন্ন বীজ, হাই কোয়ালিটি। বীজটা কোনো একটা কোম্পানির উন্নত মানের বীজ, নামটা বলতে পারলাম না, দুঃখিত। বীজের মধ্যে এবার ফিরোডন মিশিয়ে দেওয়া হবে। আর এই বস্তায় আছে রাসায়নিক সার, দেখতেই পাচ্ছেন। দু কোয়ালিটির সার একসাথে মিশিয়ে জমিতে ছড়ানো হবে। জমি দেখতেই দেখতেই চাষ সার দেওয়া মোটামুটি কমপ্লিট। এখনই বীজ ছড়ানো হবে। এই যে সারটা নেওয়া হচ্ছে। বীজ রোপণের জন্য বীজটা একটা পাত্রে ঢালা হলো, এখনই দেওয়া হবে। এই যে বীজটার মধ্যে ফিরোডন মেশানো হচ্ছে, ফিরোডন দিয়ে খুব সুন্দর করে পাইল করা হবে। এবার পাইল করা হচ্ছে ফিরোডন আর এই বীজ। এতে সুবিধাটা হচ্ছে বীজটা ফুটবে, ভালো হবে এবং পোকা লাগবে না, সেই জন্য এটাকে ফিরোডন দেওয়া হয়। আমাদের মেশানো কমপ্লিট, এবার জমিতে ছড়ানো হবে। হাতটা দেখেছেন কেমন ফিরোডনের কালারে একটা নীল নীল কালার চলে এসছে হাত, একদম রেডি। ধনে গাছ দেখতে দেখতেই কয়েকদিনের মধ্যেই ফুটে গেল। ধনে গাছ খেতে ফুটে গিয়েছে কয়েকদিন আগে যেটা ছড়ানো হয়েছিল। তার কয়েকদিন পরে দেখতে দেখতে আরও বড় হয়ে গেল, আরও বড় হয়ে গেল। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এরপরে ফল ফুল হবে, ব্যাস চাষিরা খুশিতে খুশি, শুধু খুশি চাষিদের, শুধু অপেক্ষা ফল আর ফুলের জন্য, ফুল আর ফলের জন্য। ফুল ফল হবে, খুব সুন্দর হবে, ভালো হবে। Thank you. তাহলে আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। বাই।